আমরা শাড়ি ম্যাচিং করে পরতে গেলে অনেক সময় শাড়ি পাই তো ব্লাউজ পাই না, ব্লাউজ পাই তো সায়া পাই না। আর এই তিনটে জিনিস না পাওয়ার কারণে হয়তো শাড়িটাই পরতে পারি না। আজ একটা ছোট্ট ট্রিকের মাধ্যমে তোমাদের দেখাবো কিভাবে তিনটে জিনিসকে একসাথে অর্গানাইজ করে রাখা যায়। এই শাড়িটাকে আমি লম্বা করে ভাঁজ করে নিয়েছি। এবার নিয়ে নেবো একটা হ্যাঙ্গার। এই হ্যাঙ্গারের মধ্যে শাড়িটাকে ঢুকিয়ে দেব। এবার এই জায়গাটাতে সায়াটাকে রেখে দেব। এবার শাড়ির যে নিচের পাটটা রয়েছে এটাকে আমি হ্যাঙ্গারের মধ্যে ঢুকিয়ে দেব। ব্লাউজটাকে এইভাবে খুলে নেবে। এবার যে হ্যাঙ্গারের মধ্যে শাড়িটাকে রেখেছিলে সেটাকে ব্লাউজের মাঝ বরাবর এইভাবে রেখে দেবে। এবার এখানে এই হুকগুলোকে লাগিয়ে দেবে। হাতাটা যাতে কুঁচকে না যায় তার জন্য হাতার এই জায়গাটা ভাঁজ করে নিতে হবে। আর ব্লাউজের গলার মধ্যে এই হাতার বাকি অংশটা ঢুকিয়ে দেব। দেখো এবার তিনটে জিনিসকেই আমি অর্গানাইজ করে একসাথে রেখে দিয়েছি। এটা পেতে যেমন সুবিধা হবে, এটা দেখতেও কতটা সুন্দর লাগছে।